কুমিল্লার নাঙ্গলকোটে বন্যায় প্লাবিত হয়েছে পুরো উপজেলা। এটি স্মরণকালের ভয়াবহ বন্যা বলে জানান ক্ষতিগ্রস্তরা।
আমি আর আমার বয়সে এরকম বন্যা আমি দেখি নাই। আমি আমার পূর্বপুরুষ থেকে কিছু জানছি, কিন্তু তারাও বলতেছে তারাও এগুলো এগুলো দেখে নাই।
ঘরে রক্ষিত মালামাল রেখে জীবন বাঁচাতে নিরাপদে আশ্রয়ে যেতে পারলেও মূল্যবান জিনিসপত্র রেখে আসতে হয়েছে তাদের। এই সুযোগে বিভিন্ন এলাকায় প্রচার করা হচ্ছে চোর ও ডাকাত মালামাল নিয়ে যাচ্ছে।
আমাদের রায়কোট উত্তর দক্ষিণে তো পানি পিপড্ডা, বেকামুলিয়া, পূর্ব বামপাড়াতে তো সব কিছু ডুবে গেছে। বহু লোক আশ্রয়কেন্দ্রে আসে আশ্রয় নিয়েছে। আমাদের আর গতকাল রাত্রে দেখে মাইকিংয়ে অ্যালাউন্স করতেছে ডাকাত আসতেছে, ডাকাতে পুরো আতঙ্কিত সবাই, ডাকাতের কারণে পুরো এলাকা আতঙ্কিত। যারা আশ্রয় নিয়েছে তাদের বাড়ি ঘরে কেউ নাই, সবাই আতঙ্কিত হয়েছে। এখন যারা আশ্রয়কেন্দ্রে আছে, আমাদের আশেপাশে যারা আছে, আমরা সহ সবাই আতঙ্কিত আছি।
সরেজমিনে দেখা যায়, একটি পৌরসভা সহ ষোলোটি ইউনিয়নের মানুষ কম বেশি এবার বন্যায় পানিবন্দী হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়ি থেকে কোনো রকম জামা কাপড়ও নিয়ে আশ্রয় কেন্দ্রে থাকতে হচ্ছে। পাকা সড়কে হাঁটু পানি, হাজার হাজার একর মৎস্য খামারের মাছ বাঁধ ভেঙে চলে গেছে। কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে মৎস্য চাষিদের।
আঠারো আঠারো লাখ টাকা ডিগ্রি লাইন লিজ লেছি, তো এক এক কোটি টাকার মাছ বাইরে গেছে। এ পর্যন্ত কোনো ব্যক্তি আসে নাই, আমাদেরকে দেখে নাই। আমরা খুব।
পৌরসভার কিছু অংশে বিদ্যুৎ থাকলেও পুরো উপজেলা কবে বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক হবে তা এখনও নিশ্চিত নয়।
এই এলাকার দশ পনেরোটা পরিবার আমরা খুব পানিবন্দিত পড়ছে এবং আমাদের মাহনীয় গ্রামের ভিতরে অনেক লোক পড়ছে। কিছু আশ্রয়কেন্দ্রে গেছে আর কিছু আমরা বাড়িতে অবস্থান করছি। এ পর্যন্ত স্বাধীন বাংলাদেশের মধ্যে দিয়ে আমাদের কোনো রাজনীতি কোনো নেতা ফেতা আমাদের এলাকায় আসে নাই যে আমাদেরকে একটু অর্থ সহযোগিতা করবো অর্থাৎ শুকনা খাবার দিব, এ ধরনের কোনো আমরা আশ্বস্ত পাই নাই। পরিবারে আমরা ছয় সাতজন পরিবারে এক একটা বিল্ডিং অবস্থান করছি। ওই বিল্ডিংয়ের ভিতরে আমরা খুব কষ্টে জীবন যাচ্ছে। ডাল ভাত তো খাওয়ার কোনো ব্যবস্থা নেই, চুলা নাই, গ্যাস নাই। গ্যাসের দাম দ্রব্যমূল্য দোকানদার একটা গ্যাস সতেরোশো আঠারোশো টাকা, সাধারণ পরিবেশ চালানোর মতো কোনো পরিবেশ নেই। আমরা তো যারা প্রশাসনিকভাবে দায়িত্ব আছে এই জিনিসগুলো বাজার নিয়ন্ত্রণ দুর্যোগ অবস্থায় যদি নেয়, স্বাধীন বাংলাদেশে মানুষের এটা আশা করছে বাংলাদেশের মানুষ ষাটটা ডাল ভাত খেয়ে বাঁচবো, এটা আমাদের আশা।
নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকি জানান, বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে উপজেলার প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এ কার্যক্রম চলমান থাকবে। এছাড়াও বিভিন্ন স্থান থেকে খবর পাওয়া গেছে চুরি ও ডাকাতি হচ্ছে। পুলিশ ও সেনাবাহিনী মাঠে রয়েছে। চুরি ডাকাতির কোনো প্রমাণ মেলেনি। এ সময় সবাইকে সচেতন থাকার অনুরোধ জানান তিনি।